শুধুমাত্র এটি দিয়ে আপনার চেহারাতে একবার ঘষে নিন, চেহারার সকল ব্লাকহেডস এবং হোয়াইটহেডস দূর হবে চোখের পলকে। আমাদের চেহারাতে ধুলোবালি, ময়লা এবং ঘামের কারণে এ সকল ব্লাকহেডস বা হোয়াইটহেডস হয়ে থাকে। আর এর আরেকটি প্রধান কারণ হচ্ছে আমরা আমাদের চেহারা ভালোভাবে যত্ন নেই না, আর এ কারণে এটি আমাদের চেহারাতে দিনকে দিন কালো থেকে কালো হয়ে যায়, যা আমাদের চেহারার সৌন্দর্য একেবারে নষ্ট করে দেয়। আমরা এই সকল ব্লাকহেডস এবং হোয়াইটহেডস দূর করার জন্য পার্লারে হাজার হাজার টাকা নষ্ট করি, কিন্তু আপনি চাইলে ঘরে বসেই শুধুমাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে সকল ব্লাকহেডস এবং হোয়াইটহেডস দূর করতে পারেন। তো আপনিও যদি এই উপায়টি আপনার চেহারাতে ফলো করতে চান তাহলে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই টিপসটি তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে দারুচিনির গুঁড়ো। মুখের রোমকূপ পরিষ্কার ও ব্রণ প্রতিরোধ করতে দারুচিনি অসাধারণ উপকার করে। এছাড়াও দারুচিনি আপনার চেহারা থেকে সকল ধরনের ময়লা দূর করতেও সাহায্য করে। আপনি বাজার থেকে খুবই ভালো মানের দারুচিনি গুঁড়ো কিনে আনবেন, তবে চেষ্টা করবেন এ সকল গুঁড়ো যেন খুবই মিহি এবং অরিজিনাল হয়, কেননা অরিজিনাল দারুচিনির গুঁড়োয় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আপনার চেহারা থেকে ব্যাকটেরিয়া দূর করে ব্রণের প্রকোপ থেকে রক্ষা করে। তো আপনি এখানে একটি বাটিতে এক চামচ দারুচিনির গুঁড়ো নিয়ে নিন। এবার দ্বিতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে মধু। রূপচর্চার কাজে মধু ব্যবহার করা হয়, এর কথা তো আপনারা সবাই জানেন। চেহারাকে টান টান, টাইট এবং পরিষ্কার করতে এই মধু অনেক আগে থেকেই ব্যবহার করা হয়। এর পাশাপাশি এই মধু আপনার চেহারা থেকে সকল ধরনের ব্লাকহেডস এবং হোয়াইটহেডস দূর করতেও সাহায্য করে। তো আপনি এখানে এই বাটিতে দুই চামচের মতো অর্থাৎ দারুচিনির ঠিক দ্বিগুণ পরিমাণ মধু নিয়ে নিন। এখানে ব্যবহার করা মধু আপনার চেহারা থেকে লালচে ভাব কমিয়ে ফেলবে, আপনার লোমকূপে কোনো ধরনের ময়লা জন্মাতে দেবে না এবং আপনার স্কিন সেলগুলোকে নতুন করে উজ্জীবিত করবে। তো এবার আমাকে সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে লেবু। ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ লেবু আপনার চেহারা শুধু পরিষ্কারই করবে না, সাথে সাথে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ দূর করতেও সাহায্য করবে। তো আপনি এখানে একটি লেবুকে টুকরো করে কেটে তার রস সংগ্রহ করুন। আপনি চেষ্টা করুন এক টুকরো থেকে প্রায় এক চামচের মতো লেবুর রস এই বাটিতে রাখার।
এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মেশাতে থাকুন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ব্লাকহেডস এবং হোয়াইট হেডস রিমুভার ক্রিম। এটি আপনি যে কোনো ধরনের ব্রাশ দিয়ে আপনার চেহারাতে লাগিয়ে রাখুন। এই সকল ব্লাকহেডস এবং হোয়াইট হেডস সাধারণত নাকের আশেপাশে, ঠোঁটের নিচে এবং কপালে বেশি দেখা যায়। তাই এই সকল জায়গাতে এই ব্রাশ দিয়ে আলতোভাবে ম্যাসাজ করতে থাকুন। ব্রাশটি নির্বাচন করার সময় অবশ্যই পুরাতন এবং নরম দেখে নিয়ে নেবেন। এই মিশ্রণটির মধ্যে দারুচিনির গুঁড়ো থাকার ফলে এটি আপনার চেহারাতে লাগালে হালকা একটু জ্বলতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই, কিছুক্ষণ পর সেটি কমে যাবে এবং এর সাথে সাথে আপনার চেহারা থেকে সকল ধরনের ব্লাকহেডস, হোয়াইট হেডস এবং সকল ধরনের শাল দূর হয়ে যাবে। আপনার চেহারা হয়ে যাবে শালমুক্ত, একদম পরিষ্কার ও সুন্দর। তো বন্ধু, এখন আর পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ঘরে বসে তৈরি করে নিন এই রেমেডিটি এবং আপনার চেহারাতে ব্যবহার করুন মাঝে মধ্যে। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।